এই নাও ভাই, এটা তোমার জন্য। কালকে এই শাড়িটা পরে তুমি পুষ্পাঞ্জলি দেবে, কেমন?
বৌদি, এইসবের কি দরকার ছিল?
দরকার তো ছিলই। তোমার দাদা শুধু বোনাসের টাকা এবারে আমার হাতে তুলে দেয়নি, সঙ্গে এমন সুন্দর একটা বোনও উপহার দিয়েছে। এত সুন্দর একটা বোনকে নিজের হাতে একটু সাজাবো না? নাও ভাই, নাও।
বাহ, নিজের বোনকে শিকে তুলে রেখে বানের জলে ভেসে আসা বোনকে নিয়ে আদিক্ষেতা করছে, অথচ সময় অসময় আমিই দেখেছি।
এই নাও ভাই, নাও।
Thank you বৌদি।
কি মা, থাক থাক থাক, প্রণাম করো না।
বোন যখন বলেছো এইটুকুনি তো করতে দাও। ভগবান দা।
এই বাবা, গার্গী ম্যাডাম এসব কি করছেন? না না
কেন ভগবান দা, কেন প্রণাম করবো না বলুন তো?
না গার্গী ম্যাডাম, আপনি প্রণাম করবেন না। আপনার প্রণাম করতে নেই। আপনি প্রণাম করলে আমার অধর্ম হবে, আমাদের অধর্ম হবে।
পুজোর আগেই বাচ্চা ছেলেদের মতন পুজোর জামা কাপড় পরে বসে আছো।
মায়ের নাম জপ করছি পূর্ণা। মা স্বহস্তে দরিদ্রকে বস্ত্রদান করেছে, অভাগাকে ভাগ্যদান করেছে। আমি ভাগ্যবান পূর্ণা।
ঢং।
গার্গী ম্যাডাম, পুজো প্যান্ডেলে তো সবাই আপনার নাম করছে, একেবারে হই হই কাণ্ড।
কম্পিটিশনে জিতেছো তো বৌদি আর ভগবান দা, হই হই তো ওদের নিয়ে হবে, আমি কি করলাম?
জৌলুস বাড়িয়েছেন। আপনি যেখানে দাঁড়াচ্ছিলেন সেখানে নাকি লাইটের প্রয়োজন পড়ছিল না, জায়গাটা এমনি এমনি আলো হয়ে যাচ্ছিল।
যা, এইসব কথা ছাড়ুন তো আপনি।
আরে আমি বলছি না, পুজো কমিটির ছেলেরা বলা বলি করছিল।
নিজের মনের কথাটা পুজো কমিটির ছেলেদের উপর চাপাচ্ছ না? তোমাকে আমি চিনি না? আমি তো জামাইবাবুকে সন্দেহ করছিলাম, এ তো দেখি আমার বরই ওর দিকে ঢলে পড়ছে।
ওনার সম্পর্কে যত বেশি করে ইনফরমেশন আপনি আমাকে এনে দিতে পারবেন, তত বেশি করে আপনার সাসপেনশনের মেয়াদ আরও কমতে থাকবে।
এই আচ্ছা, আপনি এখানে কোথায় থাকেন?
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত আটটায় ZeeBanglaSonar-এ।